হার্টের সমস্যা বিধায় আমি আসছিলাম হুজুরের মানে সরকার পক্ষ আমাকে মানছে সাক্ষী, মানার পরে আমি দেখি যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাঁচাই যদি রাখে তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকব।
আপনি ট্রাইব্যুনালের গেটে কেন আসছিলেন?
সাইদি সাহেব আমরা পাইছি 1900 এই আপনার এই এমপিতে আসে, তখন সে আমার এলাকায় সে যখন এমপি আমার মায়ের কোলে বসবাস করছে সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতনে মুক্তিতে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই মানে এই এবারে গাড়ি থামাইছে বলে রাখ দিয়ে একটু পর থামাই, এই কিছু সামনে ওই কথা বলার পর তুই সামনে থামাইস না, আমি সেই গাড়ির পাশেই আমি পেশাব করছি। পেশাব করিয়ে দেখার পরে দেখি যে মানে ডান দিকে বিসির অফিস, মানে বিসির বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে। তখন করে দেখি কোনানে আনিয়ে দিলেন আমার, আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবি কিনা বল। না দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে আসছি আপনারা মারিয়ে ফেলেন, আমার আর সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে বিসির হাতে দিয়েছে, দেওয়ার পর বিসি আমার এই দুই কান পাশেই মারছে, এই জায়গায় মারিয়া আর এখানে লাথি আর লাথি দিয়েছে। এই সেটা বিছেন এখন বইকেরই অফিসের ভিতরে অফিসে নিয়ে পিঠমেরা দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বেরিয়েছিলাম। এই ধরেন হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি।